আসসালামু আলাইকুম, Bonedi Ponno থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে অবস্থান করছি আমাদের খেজুর গুড়ের প্রজেক্টে সরাসরি প্রান্তিক পর্যায়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পিছনে শত শত খেজুর গাছ কিন্তু রয়েছে। এখান থেকেই রস সংগ্রহ করে সেই রস নির্দিষ্ট তাপমাত্রা জ্বালিয়ে আমরা উৎপাদন করছি খাঁটি খেজুরের গুড়। আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করতে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি প্রান্তিক পর্যায়ে। আমাদের গুড় কেন সেরা, আমাদের গুড় কেন অর্ডার করবেন? আমরা Bonedi Ponno team দীর্ঘ 5 বছর যাবৎ বাংলাদেশের পথে প্রান্তরে প্রান্তিক কৃষকের সাথে থেকে কাজ করছি। সেই জায়গা থেকে আমরা বলতে পারি, আমরা যেহেতু প্রান্তিক পর্যায় থেকে কৃষকের সাথে থেকে নিজস্ব তত্ত্বাবধানে এই খেজুরগুলো উৎপাদন করছি, সেই জায়গা থেকে আমরা 100% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আমাদের গুড়গুলো শতভাগ নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। যে গুড়টা আমার পরিবারকে খাওয়াচ্ছি সেই গুড়টা কিন্তু আপনাদেরকে পাঠাচ্ছি। ছোট থেকে বড় সবাই কিন্তু নিশ্চিন্তে আমাদের এই গুড়গুলো খেতে পারবেন এবং প্রকৃতির এই মিষ্টি স্বাদ গ্রহণ করতে পারবেন। তাই আর দেরি না করে ঝটপট আপনার অর্ডারটি সাবমিট করে ফেলুন। অর্ডার প্রসেস খুবই সোজা, জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজে মেসেজ করুন অথবা সরাসরি ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bonediponno.com। এবং প্রবাসে থাকা আমাদের যে সম্মানিত গ্রাহকরা আছেন, দেশে থাকা মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তানের জন্য এই প্রকৃতির মিষ্টি শুভেচ্ছা তাদের কাছে পৌঁছে দিতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01976956063 এই নাম্বারে সরাসরি ফোন কল করে অথবা মেসেজের মাধ্যমে আপনার অর্ডারটি সাবমিট করতে পারেন। তো সকলে ভালো খান, সুস্থ থাকেন। সবাইকে আরও একবার এই কুয়াশাচ্ছন্ন সকালের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।